আসসালামু আলাইকুম। জামাতে ইসলাম একটা চিতাবাঘ। হ্যাঁ, জামাতে ইসলাম একটা চিতাবাঘ। কে কথাটা বলছে জানেন? সাবেক রাষ্ট্রদূত ভারতের। চিন্তায় পইরা গেছে তো, মিটিংয়ে বৈশা গেছে। কি হইল এটা, কেমনে হইল? শিবিরের উত্থান এটা তারা মাইনা নিতে পারতেছে না, বৈশা গেছে মিটিংয়ে। আর জামাত আর শিবির কে বলছে একসাথে মিলায়া যে এরা হচ্ছে চিতাবাঘ। চিতাবাঘ কেন জানেন? চিতাবাঘের একটা স্বভাব আছে, ওই যে বসবে না, মনে করেন ওর ক্ষুধার্ত পেট, কিন্তু একটা জায়গায় বসছে, ওর চোখের নিশানায় যদি কেউ আসে কোনো শিকার, তাহলে টার্গেট করবে। অন্য বাঘের মতো জঙ্গলে শিকার খুঁজা বেড়াবে না, মানে বৈশা থাকবে, শিকারকে তার চোখের সামনে আসতে হবে, তারপরে সে শিকার করবে এবং সিদ্ধান্ত নিবে কোনটাকে মারবে, সবটা কি যে ধরবে এমন না। এটা হলো চিতাবাঘের স্বভাব। এই জন্যই বলছে জামাতে ইসলাম, ছাত্র শিবির, এরা হচ্ছে চিতাবাঘ। ওনারা বলছে, ওই যে সাবেক রাষ্ট্রদূত, থাম্বনেলে ছবি দিয়ে দিছি কিন্তু, উনি না শুধু, ওনার সাথে আরো অনেক বুদ্ধিজীবী বৈশা গেছে যে এইটা কি হইল, এইটা তো ভাবতে পারে নাই তারা। তারা তো ভরসা করছিল অন্যটা, তারা চাইছিল ওই যে জাতীয়তাবাদী ছাত্র দল পাশ কইরা আসবে, কিন্তু সেটা কেন হইল না, এটা তারা এতদিনে বুঝলো। দেখেন, আমরা কিন্তু সাধারণ লোক, আমরা কত আগের থেকে টের পাচ্ছিলাম যে সবকিছু পরিবর্তন হয়ে যাচ্ছে, বদলে যাচ্ছে। সালাউদ্দিন সাহেব যখন বলল নির্বাচনে যদি কেউ না আসে সে মাইনাস হয়ে যাবে, কথাটা বলছে না ভাই? এখন দেখেন এই যে জাকসুর নির্বাচন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্বাচন কে বয়কট করলো? বয়কট করবে কারা? যারা নির্বাচনের পক্ষে ছিল না, তাদেরই তো বয়কট করার কথা। আর যারা বলছে নির্বাচনে না আসলে মাইনাস হয়ে যাবে, তারা যদি এখন বয়কট করে, এটা কি দেখতে ভালো লাগে? আর কখন বয়কট করলো? এই নির্বাচন শেষ হয় শেষ হয় ওই সময় বয়কট করলো। এইটা কি দেখতে ভালো লাগে ভাই? দেখতে ভালো লাগে না, আসলেই কিন্তু ভালো লাগে নাই। এখনো বুঝছেন নির্বাচনের ফলাফল দেয় নাই। ওই যে সারা রাত লাগাইছিল ডাকসুর নির্বাচনে, ওইখানেও কিন্তু কিছু অঙ্ক করতে চাইছিল, ওইটা ফেল করছে। আবার এইখানেও কিছু অঙ্ক হইতে পারে। এখানে অজুহাত দেখানো হয়েছে যেটা, সেটা অবশ্যই গ্রহণযোগ্য।
দেখেন ভাই, প্রকৃতির একটা ব্যাপার আছে, নেচার কি চায়। এই যে দুনিয়াতে আমরা আছি, বাতাসে নিঃশ্বাস নিতেছি, ফ্রি অক্সিজেন নিতেছি, কিন্তু কিছু ব্যাপার তো চোখের সামনে ফুইটা উঠে, ওইটা বিচার করার ক্ষমতার জন্য মাথার মধ্যে মগজ দিছে। ওই মগজ দিয়ে তো আপনাকে চিন্তা করতে হবে, তাই না, যে ঘটনাটা কি। জাকসুর নির্বাচন এই যে কিছুক্ষণ টাইম স্থগিত আছে, থেমে আছে, ফলাফল দিচ্ছে না, এটার কারণ হিসাবে ওনারা বলছে যে একজন শিক্ষিকা মারা গেছেন। হ্যাঁ ভাই, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। কিন্তু আমি যেটা বলতাছিলাম, এই যে দুনিয়া থেকে অনেক কিছু শিখার আছে। দেখেন ওনার ইন্তেকাল হইল কখন? নির্বাচন চলাকালীন। কোথায়? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয় কি হয়েছিল? একজন সাংবাদিক ভাই কর্মরত অবস্থায় উনিও পৃথিবী থেকে বিদায় নিছে। আল্লাহ ওনাকেও বেহেশত নসিব করুক। এই যে দুইটা ঘটনা পর পর, এটার মানে কি জানেন? এটা একটা ইঙ্গিত যে এই নির্বাচনের সময় আসে নাই, বাড়াবাড়ি করিস না, আগে সব কিছু ঠিক কর, তারপরে নির্বাচনে যা। আগে রাস্তা ঠিক কর, রাস্তা ঠিক না কইরা রোড ম্যাপ দিলে কি হবে? ওই রাস্তা যে এত গর্তের মধ্যে পড়বেন, যে গর্তের মধ্যে এখন পইরা গেছে। দেখেন আজকে কিন্তু মির্জা ফখরুল সাহেব বলছে চাকসুর নির্বাচনে আমরা যাব কিনা ভাবতে হবে। ডাকসুর পর জাকসু, এরপরে চাকসু, রাকসু, অল নির্বাচন চলে আইছে। কিন্তু নির্বাচনের জন্য আপনারা প্রস্তুতি নেন নাই বলেই বলতেছেন যে আমরা যাব কিনা ওই চাকসুর নির্বাচনে ভাবতে হবে। আপনারাই বলেন নির্বাচনে না আসলে মাইনাস হয়ে যাইবা, আর আপনারাই বলেন এখন নির্বাচনে যাব কিনা ভাবতে হবে। অনেক রকম অজুহাত দেখাচ্ছে। ওনাদের সবচেয়ে বড় অজুহাত, বাংলাদেশের সমস্ত বিশ্ববিদ্যালয়গুলা এই যে ছাত্র শিবির ভিতরে ভিতরে তলে তলে দখল কইরা নিছে। এই যে তলে তলে দখল কইরা নিছে, তখন আপনারা উপরে উপরে কি করতেছিলেন? উপর দিয়া যাহা করিতেছিলেন তাহা তো তল দিয়াও করিতে পারিতেন, তল দিয়া কেন করিলেন না? এই রাজনীতি তো আপনারা নতুন না তো ভাই, 40-45 বছর তো পার হয়ে গেছে, আর ইনারা তো নতুন। হ্যাঁ নতুন ভাই, একেবারেই নতুন। আর ইনারা কেমন নতুন জানেন? ওনারা এই 77 সাল থেকে প্রতিদিনই নতুন হচ্ছে। এই যে আজকের দিন চলে গেল না, আগামীকাল আবার নতুন হয়ে যাবে। ওই যে বলে গুপ্ত গুপ্ত, হ্যাঁ এই গুপ্ত জায়গায় কি থাকে? গুপ্ত ধন থাকে। ওই গুপ্ত ধন একটা একটা কইরা বাইর হয়ে আসতেছে। যেমন শিশির মনির সাহেব, একটা গুপ্ত ধন আপনারা দেখতে পাইছেন। যেমন মির্জা গালিব সাহেব, যেমন মাসুদ সাহেব, এরকম দুই তিনটা তো দেখতে পাইছেন গুপ্তধন। আরো আছে ভাই, আরো আছে, সামনে আসতে থাকবে। সবচেয়ে বড় গুপ্তধন সাদিক কাইয়ুম। আয় হায়, এ তো আগুন আগুন জ্বালাইয়া দিবে। দেখেন কি মাথার ব্রেন, কত ঠান্ডা মাথায় চলাফেরা করতেছে।
এ ভাই, এভাবেই চলাফেরা করতে হবে, অহংকার আনা যাবে না। ওই মধুর ক্যান্টিনে বসেই চা খাইতে হবে, ওই রাস্তা দাঁড়ায় কথা বলতে হবে, গাড়িতে চড়ার দরকার নাই। আগে যেভাবে ছিলা ওইভাবেই থাকতে হবে, ওইভাবেই থাকলে সবার কাছে গ্রহণযোগ্যতা পাবা। আগামী নির্বাচন না, যত নির্বাচন আসবে তোমরাই পাশ করবা। কারণ কি ভাই জানেন, আপনি কেমন পুরুষ এটা কে বলতে পারবে জানেন? একজন নারী। হ্যাঁ, আপনি কেমন পুরুষ এটা শুধু একটা নারী বলতে পারবে, আর কেউ বলতে পারবে না। আর নারীদের ভোট দেখেন, ছাত্রীদের ভোট কোন দিকে গেছে? সাদিক কায়েমের দিকে গেছে। এইটাতেই বুঝা নেন ও কেমন মানুষ। আর এই মানুষটাকে দেখাই দাদাদের বিচি কান্দে উঠা গেছে, হায় হায় হায়, এই তো দেখি আবার সেই মৌলবাদীর উত্থান। হ্যাঁ, ওই যে বলছিল মৌলবাদী, হ্যাঁ লন্ডন থেকে যেদিন মৌলবাদী বলছিল, এই মৌলবাদী শব্দটাকে এখানে জুনিয়ররা ক্যাশ করছে, কর্মীরা ক্যাশ করছে। ওইখানে ক্যাশ করতে যায় বলছে একটা একটা শিবির ধর, আর এই এই কর, আরো অনেক রকম কথা। আর রাজাকার, আলবাদার, স্বাধীনতা বিরোধী, একাত্তরের বিপক্ষের শত্রু, এদেরকে ভোট দেওয়া যাবে না। এই কথাগুলা বইলা মানুষের কাছে বুঝছেন খেলার পাত্র হয়ে গেছেন তো আপনারা। সত্যি সত্যি মানুষের মন কেন বুঝতে পারেন না? মানুষ নিয়েই তো আপনাদের উঠা বসা, মানুষ নিয়েই তো খেলা, তাই না? মানুষের মন বুঝতে হবে। মানুষ তো চাচ্ছিল নির্বাচনটা কিছুদিন পরে হোক, আগে জুলাই গণ অভ্যুত্থানের স্বীকৃতি চলে আসুক, এবং কি সিস্টেমে নির্বাচন হবে। অতীতের সিস্টেমে গেলে তো আর কোনো চেঞ্জ আসলো না, নতুন বাংলাদেশ হইল না। তার মানে কি নতুন কিছু করতে হবে। ওই রোড ম্যাপটা তো তৈরি না কইরাই সবাই নির্বাচন নির্বাচন করতেছিল। এবং দেখেন এই সরকার গঠন হওয়ার পরপরই নির্বাচন চাই নির্বাচন চাই যে শুরু হয়েছে, আজ পর্যন্ত ওই নির্বাচন চাই। এখন বলতেছে নির্বাচনে যাব কিনা, মানে চাকসুর নির্বাচনে যাব কিনা ভাবতে হবে, কারণ এখন শিবির নাকি সবকিছু দখল কইরা ফেলাইছে। তাহলে আপনারা কেন দখল করতে পারলেন না? আপনারাই তো 2 নম্বর শক্তি। 1 নম্বর শক্তি আওয়ামী লীগ, সবাই জানে। 2 নম্বর শক্তিকে BNP। কে না জানতো আওয়ামী লীগের পতনের পর এই BNP দেশ চালাবে? পাগলও জানতো, জানেন, রাস্তার যে পাগল সেও জানতো। কিন্তু আজকে যায় ওই পাগলরে জিজ্ঞাসা করেন, এই পাগল তুমি বলো তো আগামীতে কি নির্বাচনে BNP আসবে? পাগল দেখবেন নাচতে নাচতে বলবে ওনারা নির্বাচন পিছাবে। হ্যাঁ দেখেন, এই যে ফেব্রুয়ারিতে যে নির্বাচনটা আসতেছে, এই নির্বাচনটা ওনারা পিছাইতে চাইবে। আমার মনে হয় এই জন্যই সরকারের পক্ষে থেকে ওই যে শফিক সাহেব বারবার চাপ দিয়া বলতাছিল নির্বাচন হবেই, কারোই ক্ষমতা নাই নির্বাচন পিছাবে। এবং সালাউদ্দিন সাহেব বলতাছিল কারো ক্ষমতা নাই নির্বাচন পিছাবে, নির্বাচন হইতেই হবে, যারা নির্বাচনে না আসবে তারা মাইনাস হয়ে যাবে। মাইনাসে মাইনাসে প্লাস হয়, এটাও তো মনে রাখতে হবে। ওনারা ওইটাকে প্লাস কইরা ফেলাইছে। হ্যাঁ, যেটাকে আপনারা মাইনাস করতে চাইছেন ওইটা প্লাস কইরা ফেলাইছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে যে ফলাফল আসবে এটা পাবলিক এখন জানে, বুঝা ফেলাইছে পাবলিক কি হবে, ওই ডাকসুর মতো হবে, সব জায়গায় একই কাজ হবে। কারণ কি ভাই ব্রাদার জানেন, এই যে 5ই আগস্টের পর আমরা তো সারা দেশ নিয়ে খালি খুঁজে বেড়াইতেছি কোথায় কি ঘটতেছে, কিন্তু এই যে ছাত্রদের আবাসিক এলাকায়, এই যে ছাত্রদের হোস্টেল, এই হোস্টেলে কি ঘটতেছিল, ওইখানে তো ভাই অনেক ছাত্রলীগের ছেলে পেলে ছিল। সবাই কি ভাই খারাপ? নিশ্চয়ই সবাই খারাপ না। অনেকে জানেন ভর্তি হওয়ার জন্য, ভর্তির কারণে ছাত্রলীগে ঢুকে। যেমন আমি নিজে, আমার থার্ড ডিভিশন ছিল, এই যে তিতুমির কলেজে ভর্তি হইতে পারতেছিলাম না, থার্ড ডিভিশন নেয় না তৎকালীন ম্যাট্রিক পরীক্ষায়। আমি গেছি এই ছাত্রলীগের কোটায়। হ্যাঁ, এই ছাত্রলীগের কোটায় আমার একটা বন্ধু ছিল বরিশাল্লা মালেক, আর আমি হলাম নোয়াখাইল্লা মালেক। ও আমাকে এই লাইনটা কইরা দিছে। ওর পরে না ওই যে ছাত্রলীগের মিটিং টিটিং হইলে, মিছিল হইলে পিছে পিছে ঘুরতাম, বড় ভাইদের পিছে পিছে ঘুরতাম। এই কথাগুলো এই জন্য বললাম, এই যে বলে না সার্জিস ছিল ছাত্রলীগের, এরা গুপ্ত গুপ্ত ছাত্রলীগ এখন মুখ বাইর করতেছে। ভাই ওইভাবে ঢুকছে, ঢুকার পর তাদের ভিতরে পরিবর্তন আসছে। তারা যখন দেখলো বিশ্ববিদ্যালয়ের লাইফ কি, এখানে কি হইতাছে, হায় হায় এখানে তো জোর কইরা নিয়ে মিটিং এ ঢুকায়, জোর কইরা মিছিলে লইয়া যায়, জোর কইরা মধুর ক্যান্টিনে খায়া পয়সা না দিয়া চইলা যায়, জোর কইরা এরে মারে ওরে ধরে। এবং ওই রাস্তাটার মধ্যে ছিনতাই হইতো, বিশ্ববিদ্যালয়ের ওই রাস্তার মধ্যে ছিনতাই হইতো। ওই ছিনতাই সাথেও ছাত্রলীগের অনেক পোলাপান এক সময় ধরা পড়ছে। এখন দেখেন ছাত্রলীগ আর ছাত্রদল শুনতে খুব কাছাকাছি না, অনেক কাছাকাছি ব্যাপার। যেমন ছাত্র শিবির, ওইটাও কাছাকাছি, যার জন্য ওরা একটা ঐক্য নাম দিয়া অন্যদিকে নিয়ে গেছে। ছাত্র শিবির নামটা সরাইয়া দিছে, কারণ ওরা বুঝাইতে চায় নাই যে আমরা কোনো দলের অধীনে, মানে জামাতে ইসলামের অধীনে আমরা না, ওইটাই কিন্তু বুঝাইতে চাইছে। কিন্তু ছাত্র দল যে BNP র জাতীয়তাবাদী ছাত্র দল, এটা তো রয়ে গেছে। আর ওই ইমেজটা সারা দেশে তো ভাঙতে পারেনি নাই, এই ইউনিভার্সিটির হোস্টেলও ভাঙতে পারেন নাই। আপনারা তখন মানে 5ই আগস্টের পরে আপনারা ওইসব নিরহ ছাত্রলীগের পোলাপানকে ধইরা অপমান অপদস্থ করছেন, উত্তম মধ্যম দিছেন। আর ওই টাইমে আইসা কারা বাঁচাইছে?
ওই যে গুপ্ত ছাত্র শিবির গুপ্তভাবে গোপনভাবে বড় ভাই সাইজা বুঝাইছে আপনাদেরকে যে ওরা তার কারোর উপরে জুলুম করে নাই। এই যে একটা উপকার করলো না, ওই একটা উপকার তার দেশের বাড়িতে সে তার মা বাবাকে বলছে, ওই উপকারের কথা বন্ধু বান্ধবকে বলছে। এইভাবে অনেকেই উপকার নিছে। আপনারা কি করছেন? ওই যে পানির ফিল্টার ভাঙ্গা ফেলাইছেন। দেখেন এই যে 5ই আগস্ট আবার আসলো, ওই টাইমে তারা পুরা 5ই আগস্টটাকে তুলে ধরলো কত আধুনিক ভাবে, তাই না? একটা মিউজিয়াম বানায়া সবকিছু মানুষকে যখন বুঝাইতেছিল, তখন আপনাদের একজন কর্মী ওই যে শাহবাগের ওইখানে গিয়া মৃত্যু হইল, বাইক নিয়ে গেছিল কোথায়, যেখানে নেশা পানির জিনিস বিক্রি করে, ওইখানে তার মৃত্যু হইল, মনে আছে? তখন আপনারা ওইটা নিয়ে প্রতিবাদ করলেন, মিছিল করলেন, ভিসির পদত্যাগ চাইলেন, ইউনিভার্সিটি অস্থির করে ভালাইলেন। কেন? কেন আপনারা তখন নির্বাচনটা মাথায় নিলেন না যে নির্বাচন তো সামনে ডাকসুর, এটা তো আপনারা জানতেন, না জানলেও জানা উচিত ছিল, তাই না? ওরা জানলে আপনারা জানবেন না কেন? আসলে আপনারা ওদিকে মন দেন নাই কেন? কারণ আপনারা তো জানেন, আপনাদের নেতারা বলতেছে কোনো নির্বাচনই আগে হইতে দেব না, আগে হলো জাতীয় নির্বাচন, তারপরে স্থানীয় নির্বাচন, কলেজের নির্বাচন, ইউনিভার্সিটির নির্বাচন, যত রকম নির্বাচন আছে পরে, আগে জাতীয় নির্বাচন। এরা জুনিয়ররা, এই যে ছাত্র ভাইরা যারা ছাত্র দল করে, এরা এইসব বিশ্বাস করছে। বিশ্বাস কইরা বুঝছেন কোন রকম আয়োজনে যায় নাই, মন থেকে একটা প্রস্তুতি নেওয়ার ব্যাপার আছে না, ওই প্রস্তুতিটা নেয় নাই। কারণ নেতা তো বইলা দিছে আগে হলো জাতীয় নির্বাচন, তারপরে জাতীয় নির্বাচন হয়ে গেলে যেটা হবার সেটাই হবে। যেমন এখন জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয় শোনা যাচ্ছে ওইখানে অনেক টিচার নাকি BNP মাইন্ডের, যার জন্য এখনো ফলাফল আসিতেছে না, ওইখানেও নাকি ভাগাভাগি করতে চায়। এই যে এইসব কথা শোনা যাচ্ছে কেন? কারণ কি? কারণ আপনারা নির্বাচনের জন্য প্রস্তুত ছিলেন না। এখন আমার শেষ কথা, এই যে 40,000 ভোটার, এই ভোটগুলো নেওয়ার জন্য যদি প্রস্তুতি না থাকে, সারা দেশে আছে 10 কোটি ভোটার, 10 কোটি ভোটার জাতীয় নির্বাচনে এই 10 কোটি ভোটারের মন জয় করবেন কখন? 40,000ই তো পারলেন না ঢাকা বিশ্ববিদ্যালয়, আর জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয় এর চেয়ে হয়তো কম, কতটা আমার ঠিক জানা নাই, আপনারা জানলে একটু কমেন্ট বক্সে জানাবেন। আর আমার কথাগুলা বুঝার চেষ্টা করবেন। আসলে হয়ে গেছে কি জানেন, নির্বাচন এখন দিল্লিকা লাড্ডু, जो खाएगा वो भी पछताएगा, जो ना खाएगा वो भी पछताएगा। নির্বাচনটা এমন হয়ে গেছে এখন কারো কোনো প্রস্তুতি নাই। 10 কোটি মানুষের কাছে আপনাদের বার্তা কখন পৌঁছাইবেন, মনের কথা কখন জানাবেন? 40,000-এর কাছেই তো জানাইতে পারলেন না, এক বছর হয়ে গেছে। তার মানে নির্বাচনের জন্য প্রস্তুতি নেন, হ্যাঁ নির্বাচন পিছাইয়া দেন, প্রস্তুতি নেন, সবাই মিলে এক জায়গায় চলে আসেন, জনগণের মনের চাওয়াটা পূরণ কইরা দিয়া আপনারা নির্বাচনে যান। আমরা আপনাদেরকে স্যালুট জানাবো। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।